আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে দেখছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিয়েবাড়ির চিকেন রোস্ট। অসাধারণ এই রোস্টটি তৈরি করতে হলে অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগবে। তো চলুন তবে দেখে নিই রেসিপিটি। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির একটু বেশি দেশি চিকেনটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চিকেন দিয়েই তৈরি করতে পারেন, এটা ফার্মের চিকেন দিয়েও তৈরি করা যাবে। তো চিকেনগুলোকে আমি হালকা একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব, আর এখানে একটু বেশি পরিমাণ লবণ দিয়ে নিব, কারণ লবণটা এ পর্যায়ে দিলে চিকেনের মধ্যে ভালো মতো প্রবেশ করবে। 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে তারপর এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ফ্রাই করে নিব। আর চেষ্টা করবেন এটা প্রায় 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ভেজে নিতে, কারণ দেশি চিকেন দিয়ে যদি আপনি রোস্ট করতে যান সেক্ষেত্রে কিন্তু এটা হার্ড হয়ে যায়। এর জন্য জাস্ট আমি হাই হিটে 2 মিনিটের মতো এপাশ ওপাশ করে 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। তো ভেজে নিয়ে আমি এখানে 1/4 কাপ পরিমাণ টক দই দিয়ে একটু মেখে নিচ্ছি, কারণ টক দইটা এখানে মেখে নিচ্ছি, তাহলে তেলের মধ্যে যখন আমি মশলার সঙ্গে দিব তখন কিন্তু এটা ছানা ছানা হয়ে যাবে না, সেদ্ধ হয়ে যাবে না। অনেক সময় তেলের মধ্যে যদি টক দই ছেড়ে দেন তাহলে কিন্তু একটু দলা পাকিয়ে যায়। এর জন্য সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে তেলের মধ্যে ছাড়বেন, নয়তো চিকেনের সঙ্গে মিশিয়ে নেবেন। এরপর আমি প্যানের মধ্যে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ পেস্ট নিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণ। তারপর এখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট নিয়েছি। তারপর একটু কষিয়ে নিয়ে এটাকে আমি একটু দারচিনি, এলাচ এগুলো দিয়ে নিলাম। তারপর জয়ফল, জয়ত্রী 1.5 চা চামচ পরিমাণ পেস্ট করে নিয়েছি। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি, দিয়েছি একটু লাল মরিচের গুঁড়া। তারপর এখানে পোস্ত বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে প্রায় 15 মিনিটের মতো আমি এখানে ভেজে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো, একবারেই পানি দিয়ে যদি কষিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু হবে না, বারবার একটু করে পানি দিয়ে এটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখন একেবারে ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে, দেখবেন যে মশলার মধ্যে বাবল ক্রিয়েট হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে মশলাটা পারফেক্ট হয়ে গিয়েছে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম আর টক দই দিয়ে মেখে নিয়েছিলাম সেই চিকেনটা আমি মশলার মধ্যে দিয়ে প্রায় 5 মিনিটের মতো এখানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে দুধ অ্যাড করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা গুঁড়ো দুধটা পানির সঙ্গে মিশিয়ে সেটা অ্যাড করতে পারেন। নয়তো সরাসরি যদি গরুর দুধ অ্যাড করতে যান সেক্ষেত্রে কিন্তু টক দইয়ের কারণে এটা যখন একটু ফুটে আসে পানিটা তখন কিন্তু গ্রেভিটা ছানা কেটে যায়, মানে যে গ্রেভিটা হয় সেটা কিন্তু ছানা ছানা হয়ে যায়। তো এজন্য চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে পানিতে মিশিয়ে তারপরে এখানে অ্যাড করতে। তো আমি এখানে 2 কাপ গরম পানি দিয়েছি আর 1 কাপের একটু কম আমি এখানে গুঁড়ো দুধ মিশিয়ে সেটা হচ্ছে অ্যাড করব। 10 মিনিট পরে দেখুন আমি এখানে হচ্ছে এই যে গুঁড়ো দুধটা পানির সঙ্গে মিশিয়ে আমি অ্যাড করে দিলাম। আবার আমি প্রায় 10 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রান্না করে নিলাম। মোট 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে প্রায় আমি দমে বসিয়ে দিব। এটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এখন আমি এখানে অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি প্রথমে তো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করি নাই, এজন্য পেঁয়াজ বেরেস্তা দিলাম 2 মুঠোর মতো। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এই যে গুঁড়ো দুধ দিয়ে নিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ। এবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করব। তো এভাবে করে আমি প্রায় 15 মিনিটের মতো এটাকে দমে বসিয়ে রাখবো। এভাবে চিকেন রোস্ট রান্না করলে যে টেস্ট হবে না এমন না, এটা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে চিকেন রোস্ট তৈরি করলেও অসম্ভব মজার হয়। চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো দেখুন আমি এটাকে দমে বসিয়ে দিব প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে, ও হ্যাঁ, এখানে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম, মানে চিনির কথা ভুলে গিয়েছিলাম। তার পরবর্তীতে আমি 1.5 চা চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি। আর 15 মিনিট রেস্টের মানে দমে দেওয়ার পরে দেখুন এটা এ পর্যায়ে চলে আসছে। এবার আমি এটাকে চুলাটা অফ করে দিব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজার হয়েছে। চাইলে কিন্তু আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর একেবারেই বিয়েবাড়ির মতো রোস্টের মতো হয়েছে। তো আজকে লাস্ট পর্যায়ে আমি আরও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।